নমস্কার, আজ আমরা MAJILAPUR Birendra বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়টি অবস্থিত কাঁথির অনতি দূরে, ডাউকি স্টপেজ থেকে সামান্য 1 কিলোমিটারের মধ্যে MAJILAPUR Birendra বিদ্যাপীঠ অবস্থিত। এই MAJILAPUR Birendra বিদ্যাপীঠে আমরা এসেছি। এই বাগানে জবা, 4 রকম জবা গাছ রয়েছে, ঝুমকা জবা, লাল জবা এবং গোলাপি জবা, সাদা জবা। এই 4 জবা আজকে আমরা কাটিংটা দেখাবো এবং এই কাটিংটা প্রশিক্ষণ দেবেন ভারত মাতা গুচ্ছ মহিলা সমিতি যারা কর্মকর্তা রয়েছেন, ইনারা এসছেন, ইনাদেরকে এই কাটিংটা আজকে দেখানো। এই গাছটি ঝুমকা জবা গাছ, একে কাটিং করা হবে, একে কেটে নেওয়া হবে। এই গাছটি এটা কেটে নিন আপনি, কাটুন এইভাবে, এটাও কেটে নিন। এই জবা ফুলটা সুন্দর জবা ফুল হয়, দেখতেও সুন্দর লাগে, দেবদেবতার পুজোর কাজে লাগে। এই ফুল সারা বছর ফুটে। আজকে আপনাদের জবা গাছের কাটিংটা দেখাচ্ছি। এই জবা গাছের কাটিং, আপনি এই যে জবা গাছটা ঝুমকা জবা, সারা বছরই এই জবা ফুটতে থাকে। দেখুন এই গেট 1 2 3 4টা গেট নেবেন, এখানে কেটে দিন। ঠিক একইভাবে এইভাবে আপনারা কাজটা করবেন। এই 1 2 3 4, 4টা গিটের পর আপনি কাটবেন, ঠিক আছে? এবার এখানে থেকে যাচ্ছে 1 2 3 4 5 6, এত গিট দরকার নেই এইখানে। এই যে জবা কাটিংটা আজকে শিখে নিচ্ছি আমরা, এতে কোনো খরচ নেই। আপনারা এই জবাটা, এটা দেখুন গোলাপি জবা, পিঙ্ক কালার গোলাপি জবা, জাস্ট আপনি একটু টেকনিক প্রয়োগ করে আপনি এটাকে তৈরি করে নেবেন। এই দেখুন গিঁট থাকবে এরকম জায়গাটা আপনি পুঁতবেন। এই এবার আপনি নিজে হাতে করুন।
এটা হচ্ছে কাটিং পাউডার। এই কাটিং পাউডারটা আপনি এতে লাগাবেন। এটা 10 মিনিট আপনি একে রেখে দেবেন। এটা কাটিং পাউডার গুলানো থাকলো, এইভাবে 10 মিনিট রেখে দিবেন। এই 10 মিনিট রেখে দেবেন। আপনি নিজে হাতে করুন। 8 নম্বর MAJILAPUR গ্রাম পঞ্চায়েত পোয়াবালিবাড় ভারত মাতা গুচ্ছ মহিলা সমিতির স্থাপিত 2000 সাল। তাহলে আপনারা মহিলা সমিতি 2000 সাল থেকে মহিলা স্বনির্ভর গোষ্ঠী হিসাবে আপনারা কাজ করে আসছেন। আমি আজকে আপনাদের একটা নতুন পদ্ধতি, এটা প্রচলিত পদ্ধতিটাকে একটু সিস্টেমে কাজ করার জন্যই আজকে আপনাদের অ্যাওয়ারনেসটা দিলাম। এই অ্যাওয়ারনেসটা দেওয়ার অর্থ এই যে আপনারা কিছু করে খান। আপনাদের যে কর্মজীবন, সংসার জীবন কাজ করার পরেও যে বাকি টাইমটা থাকে, ওই টাইমটা সামান্য একটু টাইম আপনি যদি ইউজ করেন, ব্যবহার করেন, তাহলে আপনি সামান্য হলেও রোজগারটা আপনার নিজের হাতে আসবে। তাহলে দেখুন যে মহিলা ভারত মাতা গুচ্ছ মহিলা সমিতি আপনাদের কাজ কি না, আপনারা সরকার বাহাদুর থেকে, ব্যাংক থেকে আপনারা ঋণ গ্রহণ করেন, ওই ঋণটা কম সুদে আপনারা পরিশোধ করেন। আপনারা কর্মজীবনে কি কাজ করেন না, কেউ ধান চাষ করেন, কেউ সবজি চাষ করেন, কেউ বাজারমুখী হন। তাহলে আজকে যদি আমি আরও স্বল্প খরচ, আপনাদের হাতে কোনো খরচ নেই, এই কাটিং পাউডারটা মাত্র 60 টাকা থেকে 50 টাকার মধ্যে আপনি কিনবেন এবং 1000 একটা কৌটা কিনলেই আপনার 1000 গাছ কমপ্লিট হয়ে যাবে। আজকে যে গাছের কাটিংটা দেখালাম, এই গাছটা আপনার কাছে খরচ কি পড়লো না, বিকালে একটু যে টাইমটা আপনার বিনোদনের টাইমটা আপনি না কাটিয়ে ওটা যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন আপনার রোজগারটা হবে। আপনি এই জবাটা যে কাটিং করলাম, যেখানে জবাটা কাটলাম ওখানে কিন্তু ঝুপড়া গাছ হয়ে যাবে, সুন্দর গাছ হয়ে যাবে। তাহলে দেখুন ওই গাছ থেকে যে কাটা হলো ওখানে কোনো খরচ হলো না। তাহলে কাটিংটা করে খালি পট, বালি পটে আপনি গাছটাকে রোপণ করে দিন, এক মাস বাদে দেখবেন চের হয়ে গেছে। তারপরে আপনি কাটে মানে পটে তৈরি করবেন। পটে যে তৈরি করবেন সেটাও আপনাকে আমি ভেষজ কিভাবে জৈবিক পদ্ধতিতে আপনি কাজটা করবেন সেটাও আমরা শিখিয়ে দেব। আমরা ভার্মি কম্পোস্টের ট্রেনিং দিয়েছি এবং আরও আপনাদেরকে ভার্মি কম্পোস্টের ট্রেনিং দিয়ে দেবো। এছাড়া নেটসার্ফ যে বায়োফিট প্রোডাক্ট নিয়ে এসছে সেই প্রোডাক্টেও আপনাদের দেখাবো যে খুব অল্প খরচে কিভাবে আপনি গাছটাকে তৈরি করবেন এবং সুন্দর ফুল ফুটবে। আজকে আপনাদেরকে যে পটে কিভাবে স্থাপন করা হয়, এই চারা রোপণটা করা হয় সেটা দেখাবো, চলুন। এবার দেখুন যে আমরা কাটিং করে কাটিং পাউডারটা 10 মিনিট রাখার পরে এটাকে আবার পটে রেখে দেওয়া হচ্ছে। এরপরে চের বেরিয়ে যাবে এবং তারপরে পটে চেঞ্জ করে দিলে সুন্দর গাছ হবে এবং ফুল আসবে। আজকে যে কাজটা আমরা দেখালাম আপনার কেমন লাগলো?
কাজটা মোটামুটি খুব ভালো লাগছে।
এই কাজটা কি আপনার স্বনির্ভর গোষ্ঠী করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে, হয়তো সমস্ত মহিলার হয়তো মানে পরিকাঠামো জায়গার যেটা ব্যবস্থাপনা খুব কম আছে, যাদের আছে নিশ্চয়ই তারা করবে।
ঠিক আপনারা যে কথাটা বললেন, আমি বলছি যাদের জায়গা নেই তারাও করতে পারবে। বাড়িতে উঠানে যে কটা পট রাখা হলো উঠানেও আপনি রাখতে পারেন, কিন্তু আপনার সম্পূর্ণ একটা মানসিকতার প্রয়োজন হয়। আপনার মানসিকতাই আপনাকে উন্নতি সাধনে পৌঁছে দিবে। আপনি একটা ভালো কথা বলেছেন যে আমরা যদি যাদের ঘরে জায়গা আছে তারা করলো, যাদের ঘরে জায়গা নেই তারা তো এই কাজটা করতে পারবে না। আমি বলছি প্রত্যেকে প্রত্যেকে 50টা করে করুন, তাহলে এক বছরে শিক্ষা হয় না। আপনারও যে নার্সারি বাগান যদি থেকে থাকে আপনি নিশ্চয়ই এক বছরে শিখতে পারেননি, বছর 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 কাজ করার পরে আপনি সেটাকে শিক্ষা লাভ করবেন। তাহলে আমরা এবছর যে ট্রেনিংটা আপনাদেরকে দিলাম, ওই ট্রেনিংয়ে যদি আপনারা প্রত্যেকে 100টা করে করেন তাহলে আপনার 10 জন, তাহলে 1000 গাছ হবে। 1000 গাছ আপনার এতে খরচ তো কিছু হয়নি, খালি আপনি জল দিয়েছেন।
কিছু খাবে না,
তাহলে এটা যদি কোনো অবস্থাতে 10 টাকায় বিক্রি হয় তাহলে 10,000 টাকা বিক্রি হবে।
অবশ্য
তাহলে আপনাদের প্রত্যেকের কাছে লাভবান মনে হবে কিনা আপনি বলুন।
লাভ্যাংশ চলে আসবে।
আসবে শিওর। তাহলে এই কথাটা আমার দিক থেকে বলা। আপনাদের যে বলেছিলাম যে নেট সার্ফের প্রোডাক্ট অত্যন্ত কম খরচ এবং কম ব্যবহার। আজকের দিনে আপনি রাসায়নিক যে বেশি বেশি পরিমাণে প্রয়োগ করছেন তাতে কি হচ্ছে না আপনার মাটির যে সয়েলটি নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যে প্রশিক্ষণটা দিলাম এই প্রশিক্ষণে শুধু কেবলমাত্র কাটিং পাউডার দিলেই আপনার চেকটা বেরিয়ে যাচ্ছে। এবার কিভাবে আপনি পটে স্থাপন করবেন সেটা পদ্ধতিটা আপনাদেরকে বলেছিলাম, বাস্তবে প্রোডাক্টটা দেখাচ্ছি। স্যার এসে গেছেন, যাদবপুরের স্টুডেন্ট শুধু নয়, যাদবপুরেরই বাড়ি, কলকাতা যাদবপুর। মাননীয় সুখদেব বাবু তিনি প্রোডাক্টটা দেখাচ্ছেন যে কিভাবে মাটিটাকে আপনারা তৈরি করবেন কোনো রাসায়নিক সার না দিয়ে, খুব অত্যন্ত কম খরচে। বায়োফিট প্রোডাক্টের এটা হচ্ছে সেট।
এই সেটের পূর্ণাঙ্গ ব্যাখ্যাটা স্যার করে দিচ্ছেন।
বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করতে করতে মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে গেছে। মাটিতে যে কেঁচো থাকে, কেঁচোকে বলা হয় চাষির বন্ধু। বর্তমানে মাটিতে কেঁচো নেই, আর যে কেঁচোগুলো আছে সেগুলো কোনো কাজের নয়। তো সেই জায়গা থেকে এই প্রোডাক্টটা কী করে না, মাটির গুণমানটাকে পুনরায় উদ্ধার করে, পুনরায় ফিরিয়ে আনে, যার কারণে আপনার শিকড় বড় হয়, মাটি নরম হয়, গাছের শিকড়টা অনেক গভীর পর্যন্ত যেতে পারে, গাছের একদম কাণ্ড থেকে পাতা পর্যন্ত যে সালোক সংশ্লেষ প্রসেস চলে এটা অনেক সহযোগিতা করে এবং মাটির মানে শক্ত যে শক্ত ভাবটা তৈরি হয় সেই শক্ত ভাবকে নরম করে শিকড় আরও ভেতর পর্যন্ত যেতে সহযোগিতা করে এবং গাছের বৃদ্ধিতে সহযোগিতা করে। আর তার সঙ্গে আমরা স্টিম রিচ বলে এই প্রোডাক্টটা আছে, স্টিম রিচ, এটা গাছে যদি আমরা স্প্রে করতে পারি তাহলে গাছের সালোক সংশ্লেষ বাড়িয়ে দেয়। এই আমাদের বায়োফিটের এই দুটো প্রোডাক্ট, একটা মাটির জন্য আর এক গাছের গ্রোথের জন্য। এরপরে কখনো যদি গাছে পোকা লাগে, পোকার জন্য বিভিন্ন প্রোডাক্ট আছে। অনেক সময় গাছের পাতা কুঁকড়ে যায়, এই যে রঙ্গন গাছ, এর গাছের পাতা দেখবেন কুঁকড়ে যায়, কুঁকড়ে যাতে না যায় সেই জন্য আমাদের একটা র্যাপ আপ প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা যদি আপনি গাছে স্প্রে করেন তাহলে কুঁকড়ানোটা বন্ধ হয়। বায়োফিট এবং এর কোনো সাইড এফেক্ট নেই। মানুষ যদি ভুলবশত কখনো খেয়েও ফেলে বা এটা স্প্রে করতে গিয়ে অনেক সময় নাকে মুখে চোখে পড়ে, তাতে কোনো ক্ষতি হয় না, সাইড এফেক্ট হয় না।
আজকে আপনারা যে আগ্রহ সহিত এই কাজটা সম্পূর্ণ দেখলেন, এবং আমি চাইব আপনাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যদি আরও কিছু সহযোগিতা লাগে তা আমরা প্রস্তুত আছি। আজকে এই অবস্থানটা যদি আরও কেউ নিতে চান, আরও কেউ দেখতে চান, আরও কেউ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আজকে এখানে সমাপ্তি করছি। নমস্কার।